এই যে শুনছেন, আপনার নামটা বলবেন?
What do you?
I am Samir.
So what?
I am government empire.
What's wrong with me? Tell me what you want.
ইয়ে মানে আমি আপনাকে বিবাহ করতে চাই।
ফাইজলামি মারেন, আপনার বাসা কোথায়?
ইয়ে মানে আমার বাসা এখানে, আমি থাকি খাটের উপর। হা হা হা, একটু মজা করলাম। আমার বাসা মিরপুর 12-তে।
তাই নাকি? আমি তো মিরপুর 11-তে থাকি।
আমরা কি বন্ধু হতে পারি, যদি কিছু মনে না করেন?
Yes, of course, why not?
সত্যিই খুশি হলাম আপনি আমার কথা রাখার জন্য। ধন্যবাদ।
You are most welcome.
Okay bye, আজকের মতো আসি। আমার কথা মনে রাখবেন।
ওকে বাই, আবার দেখা হবে।